অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো নয়, মাত্র পাঁচ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন এই বিশেষ একটি জিনিস যা শাস্ত্র মতে সোনার সমতুল্য। বন্ধুরা, অক্ষয়ের অর্থ ক্ষয় বা ধ্বংস হয় না। বিশ্বাস করা হয় আপনি যদি কোনো শুভ কাজের জন্য শুভ সময়ের জন্য অপেক্ষা করে থাকেন তবে অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার বাংলা ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পালিত হবে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা অত্যন্ত শুভ, এটি প্রচলন রয়েছে। বিশ্বাস করা হয় এমনটা করলে দেবী লক্ষ্মীর অর্থের আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি জীবনে থাকে সুখ সমৃদ্ধি। কিন্তু এখন সোনা কেনার যে আকাশ ছোঁয়া দাম, তাতে সোনা কেনা খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, শাস্ত্রে সোনার বিকল্প এমন বেশ কয়েকটি জিনিসের কথাও অক্ষয় তৃতীয়ায় কেনার কথা বলা হয়েছে, যা সঠিক তিথিতে ঠিক সময় বাড়িতে কিনে আনতে পারলে সোনার মতনই সমান ফল লাভ করা যায়। তবে সেগুলি জানার পূর্বে আজকের সনাতনীমূলক পর্বে আমরা আপনাদের স্বাগত জানাই। আশা রাখি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা, রূপো ইত্যাদি কেনা শুভ। কথিত আছে এই দিনে সোনা কিনলে ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পায়। এছাড়াও এমনটা ভাবা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনলে ঘরে কখনো অর্থের অভাব হয় না, ধন সম্পদ বহু গুণ বেড়ে ওঠে। অক্ষয় তৃতীয়ার দিন কুবের অফুরন্ত ধন পেয়েছিলেন বলে এদিন লক্ষ্মী গণেশের সঙ্গে কুবেরের পুজো হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এই উৎসবটি সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। এদিনে যদি কোনো ব্যক্তি ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করেন, কিছু বিশেষ ব্যবস্থা করে থাকেন, তবে জীবনে কখনো অর্থের অভাব হয় না। সোনা বা রূপো কিনতে না পারলে অক্ষয় তৃতীয়ায় মন খারাপের কোনো কারণ নেই, কারণ এক্ষেত্রে সোনা কেনা হয় সংসারের মঙ্গলের জন্য। অক্ষয় তৃতীয়ার দিন সোনার বিকল্প হিসেবে যে জিনিসগুলো বাড়িতে কিনে আনবেন একই রকম ভালো ফল লাভ করবেন। তার মধ্যে প্রথম হচ্ছে কড়ি। কড়ি হলো দেবী লক্ষ্মীর খুব প্রিয় একটা জিনিস। তাই অক্ষয় তৃতীয়ার দিন লাভের জন্য জ্যোতিষ শাস্ত্রেও পরামর্শ দেন একগুচ্ছ কড়ি কিনে আনতে তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার সংসারে সদা সর্বদা বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন বাসনপত্র কিনলে শুভ ফল পাওয়া যায়। এদিন অসহায় দুস্থ মানুষদের অন্ন খাবার খাওয়াতে পারেন। এই দিন বিভিন্ন ধর্মীয় পুণ্য কর্ম করলে তা কখনোই বিফলে যেতে পারে না। অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে একটু কালো সর্ষে কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সর্ষে কেনা খুব শুভ বলে মনে করা হয়। এতেও বাস্তুদোষ দূর হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়, গ্রহদোষ খণ্ডন হয়। অক্ষয় তৃতীয়ার দিন মাটির বাসনপত্র কেনা ভালো। অক্ষয় তৃতীয়ার দিন কোনো মাটির পাত্র কিনে আনুন। এদিন মাটির পাত্রে করে জলছত্রের ব্যবস্থা করতে পারেন। তৃষ্ণার্তদের জল বা শরবত প্রদান করতে পারেন, মহাপূর্ণ অর্জন করবেন। অক্ষয় তৃতীয়ার দিন যব বাড়িতে ক্রয় করে আনুন। বন্ধুরা, শাস্ত্রে যবকে স্বর্ণের সমতুল্য ধরা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন সোনার অলংকার কেনা ঐতিহ্য। যদি আপনি সোনা কিনতে না পারেন তবে অবশ্যই একটু হলেও যব কিনে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আনবেন। সেগুলিকে তিন ভাগে ভাগ করুন। এক অংশ বপন করুন, এক অংশ পূজায় রাখুন। পুজোর পরে এটি লাল কাপড়ে মুড়ে আপনার ক্যাশ বাক্সে বা আলমারিতে বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দেবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা স্থানেও এটি রাখলে খুব ভালো ফল পাবেন, আর্থিক উন্নতি হবে। শাস্ত্রে যবকে সোনার সমান হিসেবে বিবেচিত হয়, তাই অক্ষয় তৃতীয়ার দিন যব কেনা খুব ভালো ফল প্রদান করে থাকে। মূল্যবৃদ্ধির সঙ্গে সঙ্গে আকাশ ছোঁয়া দাম সোনার গয়না ও জিনিসের দাম, কিন্তু রূপোর গয়নারও কিছু কম একটা নয়। তাই বিশেষ দিনে শুভ মুহূর্তে সোনার উপর গয়না কেনা মধ্যবিত্তের পক্ষে খুবই কষ্টসাধ্য বলতে পারেন, সম্ভবই হয় না। হতাশ হবার কোনো কারণ নেই। এক্ষেত্রে আরও একটি চমৎকারী কিন্তু স্বর্ণ সমতুল্য জিনিসের কথা আপনাদের এবারে জানাবো, যা জ্যোতিষ বাস্তুশাস্ত্রে মতে বাড়িতে অক্ষয় তৃতীয়ায় কিনে আনলে সারা বছর সমৃদ্ধি সংসারে বজায় থাকবে। তা হলো তুলো। তুলা শাস্ত্রে বলা হয়েছে অক্ষয় তৃতীয়া শুভ দিনে সোনার পরিবর্তে পারলে তুলো বা তুলা বাড়িতে কিনে আনতে পারেন। অক্ষয় তৃতীয়ার আসল উদ্দেশ্য কিন্তু দরিদ্রদের সেবা করা, দান করা, এটাই শাস্ত্রে বর্ণিত হয়েছে। তুলো বা তুলা কিনলে কিছু টাকা গরিবদেরও আয় বাড়ে, পরবর্তীকালে আপনি ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কেনাকাটা করতে যাওয়ার সময় কয়েকটি বিশেষ খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন বলা যেতে পারে, কারণ শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও কিনতে নেই, তা অত্যন্ত অশুভ। যেমন অক্ষয় তৃতীয়ায় অ্যালুমিনিয়াম, স্টিল বা প্লাস্টিকের পাত্র কিনতে নেই। এদিন কাউকে টাকা দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকবেন। অক্ষয় তৃতীয়ায় কোনো রকম কাঁটাযুক্ত গাছ বা কালো রঙের পোশাক কেনা অশুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কনকধার স্তোত্র পাঠ করবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন, গৃহে সম্পদ বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়ার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হয়, সাধ্য মতো দান করতে হয়, অক্ষয় সুখ লাভ করবেন। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে একটু সন্ধক লবণ কিনে আনবেন, এতে বাস্তুদোষ দূর হয়। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে রীতি মেনে দেবী লক্ষ্মীর আরাধনা করলে ধনসম্পদ লাভ করা যায়। এর পাশাপাশি এদিন মা লক্ষ্মী অত্যন্ত পছন্দের দক্ষিণাবর্তী শঙ্খ বাড়িতে কিনে আনা খুব ভালো ফল প্রদান করেন। আর আনতে পারেন শ্রীযন্ত্র। শ্রীযন্ত্র অক্ষয় তৃতীয়ায় বাড়িতে এনে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করলে মা লক্ষ্মীর কৃপা সর্বদা সংসারে বজায় থাকে, আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটার পাশাপাশি যে ব্যক্তি এই পবিত্র দিনে সূর্যোদয়ের সময় সকালে স্নান করেন, ভগবান বিষ্ণুর পূজা করেন, এর অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য শ্রবণ করেন, তিনি মোক্ষ লাভ করেন। যারা এই দিনে শ্রী মধুসূদনের প্রসন্নতার জন্য দান করেন, শ্রী মধুসূদন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র, শ্বেতচন্দন অর্পণ করেন, তিনি ভগবানের আদেশে অক্ষয় পূর্ণের পুরস্কার সারা জীবন বহন করেন। যে ব্যক্তি বৈশাখ মাসে এই অক্ষয় তৃতীয়ার দিন কেনাকাটার পাশাপাশি সাধ্যমতো দান ধ্যান করেন, ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে শ্বেত চন্দন তুলসীপত্র অর্পণ করেন, ভগবান হরিকে স্মরণ করেন, ভগবান হরির কৃপায় তিনি জগতে খ্যাতি লাভ করেন। শুভ অক্ষয় তৃতীয়া। সকলের জীবনে আসুক সুখ সমৃদ্ধি এবং তা অক্ষয় হোক। দেখা হবে আগামী পর্বে। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।